Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমাদেরকে দেখে বুঝতেই পারছো আমরা কেমন আছি। তো আজকে তোমাদেরকে ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি, আর যেটা কিনা আমাদের সবার কাছে খুব প্রিয় এই দিনটি, কারণ আমরা সবাই মিলে এই দিন একসঙ্গে ভুরিভোজ করেছিলাম। তো বেশ কিছুদিন আগের ব্লগ এটা, যদিও বা আমি একটু লেট করে ফেলেছি আপলোড করতে। তো চলো, আজকের দিনে আমরা কি কি করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এখন। এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো বাচ্চাগুলো আগে খেয়ে নিল, এখন বড়রা সবাই খেতে বসেছে। তো প্রত্যেকেই আমাদের বাড়ির আশেপাশে, জেঠু থেকে পুচকু থেকে সবাই, জেঠিমা থেকে, তো সবাই মিলে খুব গল্প করছে, খাওয়া দাওয়াও চলছে। তো এই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, সেই জন্যই আজকে আমি এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানিও। মামের পাপা, জেঠু, পিসন, বৌদি ভাই, পাড়ার আরও জেঠিমা কাম্মারা আছেন, তাদের সঙ্গে খাওয়া দাওয়া করছেন। আর এই যে এখানে আমাদের সব রান্না টান্না হয়েছিল। আর ওই যে দাদাকে দেখছো, ওই দাদার বাড়িতেই সব আয়োজন হয়েছে। আর এই যে জামাইবাবু আর ওই দাদা ভাইয়ের উদ্যোগেই আজকে আমাদের এই পিকনিকটা। তো সবাই মিলে খুব আনন্দ করেছি। ইচ্ছে আছে সামনেবার আরও ভালো করে করার। তো তোমরা আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।